Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রত্যেক দিন রাত্রি নটায় এবার থেকে তোমরা আপার প্রাইমারি ক্লাস পেয়ে যাবে। আজকে যেটা করাচ্ছি upper primary cdp করাচ্ছি ctet-এর বিগত বছর থেকে। আগের দিন প্রথমে একটা ক্লাস করিয়েছিলাম, পনেরোটি প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে ষোলো নম্বর থেকে আলোচনা করব। তার কারণ আপার প্রাইমারিতে মোট তিরিশটি সিডিপির প্রশ্ন থাকবে। এই সমস্ত প্রশ্নগুলো ইংরেজিতে ছিল, বাংলাতে ট্রান্সলেট করা হয়েছে এবং প্রত্যেকটা উত্তরের ব্যাখ্যাও দেওয়া হবে। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে দেখে নাও। শিক্ষার্থীরা ফ্যাশন শো দেখে মডেলদের অনুকরণ করে, এই ধরনের অনুকরণকে কি বলা হয়? একটু মাথা খাটাবে তাহলে কিন্তু উত্তরগুলো পারবে। প্রাথমিক সিমুলেশন, যাকে প্রাইমারি সিমুলেশন বলা হচ্ছে, গৌণ সিমুলেশন, সেকেন্ডারি সিমুলেশন, সামাজিক শেখা যাকে সোশ্যাল লার্নিং, আর একটা হচ্ছে প্রতিক্রিয়াশীল শেখা যাকে বলা হয় রিঅ্যাক্টিভ লার্নিং। তাহলে সঠিক উত্তর কোনটি হবে? দেখো, সমাজ থেকে শিখছে, তার মানে কী হবে? সামাজিক শিক্ষা হবে। তাহলে সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি। এখানে এই বিষয়টি কিন্তু আরও পরিষ্কার করেছেন বান্ডুরা। বান্ডুরা কি বলেছেন যে এটি সামাজিক শেখারই অংশ, যেখানে শিশুর সমাজের মডেল, শিশুরা কি করে সমাজের মডেল, সেলিব্রিটি বা আশেপাশের কাউকে দেখে তাদের আচরণ কী করে অনুকরণ করে। সতেরো নাম্বারটাতেও কি বলা হয়েছে, সতেরোটা দেখে নাও। যদি শিক্ষার্থীরা বারবার ভুল করে একটি পাঠ চলাকালীন, অর্থাৎ একটা পাঠ চলছে, তখন কি করছে শিক্ষার্থীরা কিন্তু বারে বারে ভুল করছে, তাহলে একজন শিক্ষকের কি করা উচিত? তখন একজন শিক্ষকের কি করা উচিত? দেখো, পাঠদানের পদ্ধতি, কাজের ধরন, সময়সূচি বা যে বসার যে ব্যবস্থাপনাটা রয়েছে সেটা কি পরিবর্তন করতে হবে, নাকি পাঠটিকে বন্ধ রেখে পড়ে আবার শুরু করতে হবে, নাকি ভুল করা শিক্ষার্থীদের প্রধান শিক্ষকের কাছে জানাতে হবে, নাকি ভুল করা শিক্ষার্থীদের শ্রেণীকক্ষের বাইরে দাঁড় করিয়ে দিতে হবে? সঠিক উত্তর কোনটা হবে সতেরোর? সঠিক উত্তর হচ্ছে, প্রত্যেকে চেষ্টা করো, না হলে কিন্তু হবে না, একটু আমি সময় দিচ্ছি। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ। দেখো, অপশান নাম্বার এটাই সঠিক উত্তর হবে। আর একটা বিষয় হচ্ছে তোমাকে চারটি অপশান দিয়ে দেবে, চারটি অপশানের মধ্যে কখনো কখনো এমনটা মনে হতে পারে যে এই সবগুলোই উত্তর হবে কিংবা কোনোটাই উত্তর হবে না, এমনটা মনে হতে পারে, কিন্তু আমাদেরকে সেটাই বেছে নিতে হবে যেটা সবথেকে বেশি সবথেকে বেশি কারেক্ট হবে আর কি, সঠিক হবে। দেখো এটা কেন হলো সতেরোটা সেটা বলি, যে যখন অনেক শিক্ষার্থী একসঙ্গে ভুল করে তখন সমস্যা তাদের নয়, সেই সমস্যাটা কার? শিখন পদ্ধতির মধ্যেই থাকে, অর্থাৎ শিক্ষকের শিক্ষকের শেখানোর যে পদ্ধতি সেটা কিন্তু পরিবর্তন করতে হবে। বাচ্চাদের কিন্তু কোনো রকম ভুল নয়। কারণ হচ্ছে যখন পুরো ক্লাস যদি ফেল করে যায় তাহলে তখন সেটাকে বলা যায় না যে সেটা বাচ্চাদের ভুল, কিংবা কোনো বাচ্চা যদি ফেল করে যায় তখন বলা হয় সেটা সিস্টেমের ভুল, ঠিক আছে। আর একটা কথা মনে রাখবে, যখন তোমাকে কেবলমাত্র অনলি এই সমস্ত যখন থাকবে তখন সেগুলো উত্তর হয় না। তোমাদের প্রশ্ন বাংলাতেও হবে, ইংরাজিতেও হবে, বাংলাও থাকবে, ইংরেজিও থাকবে। তাই ইংরেজিটা টার্মগুলো একটু দেখবে, ঠিক আছে। এইভাবে কিন্তু অপশান এলিমিনেশন করা যায়, অথবা কোনো বাচ্চাকে যদি শাস্তি দেওয়া বোঝায় তাহলে কিন্তু সেটা উত্তর হবে না। আশা করি বুঝতে পেরেছো। তারপরে আঠেরো নম্বরটা দেখে নাও।
নিচের কোনটি পরীক্ষার আগের উদ্বেগ মানে অ্যাংজাইটি যেটা হয় ব্যবস্থাপনার কৌশল নয় বলেছে? সঠিক উত্তর কী হবে দেখো, প্রশ্নপত্রের কাঠামো সম্পর্কে পরিচিত হওয়া, তারপরে দ্বিতীয় হচ্ছে ফলাফল নিয়ে অতিরিক্ত চিন্তা করা, তারপরে হচ্ছে দেখে নাও বন্ধু, পরিবার, শিক্ষকের সমর্থন নেওয়া, নাকি নিজের শক্তির ওপর গুরুত্ব দেওয়া। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার যেটা বি হবে সঠিক উত্তর, ফলাফল নিয়ে অতিরিক্ত চিন্তা করা। কৌশল নয় কোনটি? সেটা হচ্ছে ফলাফল নিয়ে অতিরিক্ত চিন্তা করাটা হবে সঠিক উত্তর। ফলাফল নিয়ে অতিরিক্ত চিন্তা করলে কি হবে? উদ্বেগটা বেড়ে যাবে, কমবে না। তাহলে কি হবে? এটি ব্যবস্থাপনার কৌশল নয়, বরং সমস্যার কারণ। তাহলে আঠেরোটা সঠিক উত্তর। বেশ, তারপরে দেখবো একটা কথা বলে রাখি তোমাদেরকে যে তোমরা যারা আমাদের আপার প্রাইমারির প্রিভিয়াস ইয়ারের বইটা নিতে চাও সিটেটের, যেখানে তোমাদের সায়েন্স প্রার্থীদের জন্য রয়েছে কি কি আছে দেখে নাও। সায়েন্স প্রার্থীর জন্য রয়েছে সিডিপি, গণিত, বিজ্ঞান, বাংলা, ইংরেজি। তাহলে তোমরা এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে কন্ট্যাক্ট করো। তোমরা এখানে ছশো নিরানব্বই টাকার প্রাইস দেখতে পাচ্ছ, কিন্তু ছশো নিরানব্বই প্রাইস নেওয়া হবে না, হার্ড কপি বই বাড়িতে পেয়ে যাবে, তোমাদের আট থেকে ন দিনের মধ্যে বাড়িতে পেয়ে যাবে। এর থেকে অনেক কম প্রাইস নেওয়া হবে। তোমরা কন্ট্যাক্ট করো এই নাম্বারে, হোয়াটসঅ্যাপে মেসেজ করো। এছাড়া আর্টস প্রার্থীদের জন্যও রয়েছে সিডিপি, সমাজবিজ্ঞান, বাংলা, ইংরাজি, এটাও কিন্তু পেয়ে যাবে। কন্ট্যাক্ট করো হোয়াটসঅ্যাপে আপার প্রাইমারি সিটেট বুক বলে, তাহলে কিন্তু কন্ট্যাক্ট করো, অনেক কমে পেয়ে যাবে। তারপরে দেখো উনিশেরটা, সতেরো আঠেরো হলো, উনিশেরটা দেখো, হ্যাঁ উনিশেরটা দেখো, ব্লুমের ট্যাক্সোনমি কী শ্রেণীবিন্যাস করে? উনিশের সঠিক উত্তর কী হবে? প্রত্যেকে চেষ্টা করো। ট্যাক্সোনমি কী শ্রেণীবিন্যাস করে? সেটা অর্জনের লক্ষ্য, পাঠ্যসূচির ঘোষণা, পঠন দক্ষতা, নাকি জ্ঞানীয় লক্ষ্যসমূহ? সঠিক উত্তর কোনটি হবে উনিশের? প্রত্যেকে নিজেরা চেষ্টা করবে, তা না হলে কিন্তু হবে না। তোমরা যারা ভাবছো যে সিডিপি কঠিন, সিডিপি কঠিন নয়, একটু ভাবলেই হবে, আর একটু পড়তে হবে, একটু তথ্যগুলো মনে রাখতে হবে। সেটা হচ্ছে কগনিটিভ অবজেক্টিভ। সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার ডি, জ্ঞানীয় লক্ষ্যসমূহ সঠিক উত্তর। ঠিক আছে, উনিশের এখানে যে বিষয়টি বলার আছে যে ব্লুমের যে ট্যাক্সোনমি অনুযায়ী যে শেখা ছটি স্তরে ভাগ করা যায়, ব্লুমের ট্যাক্সোনমি ছটি স্তরে ভাগ করা যায়, সেই ছটি স্তর তোমাকে মনে রাখতে হবে। সেই ছটি স্তর কী কী? সেই ছটি স্তর আমি তোমাকে একটু সহজে বলে দিই যাতে তোমার মনে থাকবে। প্রথম হচ্ছে রিমেম্বার, ঠিক আছে, কীভাবে মনে রাখবে সেটাও বলে দিচ্ছি। ব্লুমের যে ট্যাক্সোনমি ছটি স্তরে বিন্যাস রয়েছে, সেটা ছটি স্তরে বিন্যাস রয়েছে, সেটা কি কি আছে? রিমেম্বার, আর তারপরে কি আছে? রিমেম্বারের পরে আন্ডারস্ট্যান্ড আছে, তারপরে কি আছে? অ্যাপ্লাই আছে, তারপরে কি আছে? অ্যানালাইজ আছে, তারপর হচ্ছে এভালিউট, তারপরে হচ্ছে ক্রিয়েট। ঠিক আছে, ক্রিয়েট এটা হচ্ছে ই। তাহলে সঠিকভাবে যদি মনে রাখতে চাও তাহলে তুমি একটা ক্রম তৈরি করতে পারো, R U A A E C, এটা সি হবে, ঠিক আছে, এটা সি হবে। তাহলে এটা তুমি মনে রাখতে পারো, R U A A E C, এটা মনে রাখতে পারো, তাহলে কিন্তু ব্লুমের ট্যাক্সোনমিটা মনে থেকে যাবে। তারপর এটা দেখো, এ বি সি তিনজন ইংরেজি শিক্ষার্থী, এ ইংরেজি পড়তে আগ্রহী এবং মনে করে ভবিষ্যতে এটি কাজে লাগবে। বি ইংরেজি পড়ে কারণ সে ক্লাসে প্রথম হতে চায়। সি পড়ে শুধুমাত্র পাস করার জন্য। তাদের লক্ষ্যগুলো কী ধরনের সেটা জানতে চেয়েছে। এখানে সঠিক উত্তর কোনটি হবে? প্রত্যেকে চেষ্টা করো। সঠিক উত্তর অপশান নাম্বার এ নাকি বি নাকি সি? সঠিক উত্তর কোনটি হবে? কুড়িটা, প্রত্যেকে চেষ্টা করো। দেখো সঠিক উত্তর হচ্ছে এখানে ভবিষ্যতের জন্য শেখে, তার মানে হচ্ছে যেটা বলতে পারি অপশান এটা সঠিক উত্তর হবে। এটা মনে রাখার জন্য কি করবে দেখো, মনে রাখার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে মাস্টারি করে, তারপর পারফরমেন্স, তারপর হচ্ছে অ্যাভয়েড, অ্যাভয়েডেন্স যেটা আর কি। তাহলে সঠিক উত্তর অপশান নাম্বার এ হবে সঠিক উত্তর। তারপরে দেখো একুশেরটা, যদি যদিও এটি তার নিরাপত্তার চাহিদার স্পষ্ট লঙ্ঘন ছিল, তবুও ক্যাপ্টেন বিক্রম কার্গিল যুদ্ধে লড়াই করে শহীদ হন। এটি বোঝায় যে তিনি কী হবে সঠিক উত্তর একুশেরটা, একুশের সঠিক উত্তর প্রত্যেকে চেষ্টা করো। একুশের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কী হবে? তিনি নতুন অভিজ্ঞতা খুঁজছিলেন, এটা তো হবেই না। আত্মসফলতা অর্জন করেছিলেন, নাকি আত্মীয়তার চাহিদাকে উপেক্ষা করেছিলেন, নাকি পরিবারের সম্মানের জন্য নাম কমাতে চেয়েছিলেন, মানে নাম অর্জন করতে চেয়েছিলেন। সঠিক অপশন নাম্বার বি, আত্মসফলতা, সেলফ অ্যাকচুয়ালাইজেশন অর্জন করেছিলেন, এটা হবে সঠিক উত্তর। একুশের সঠিক উত্তর হবে এটাই হবে সঠিক উত্তর। দেখো ম্যাসলোর চাহিদা যে স্তর আছে, যে ম্যাসলোর চাহিদা যে স্তর আছে সেই স্তর অনুযায়ী আত্মসফলতা হলো সর্বোচ্চ স্তর, যেখানে একজন ব্যক্তি নিজের জীবনের পূর্ণ উদ্দেশ্য উপলব্ধি করে এবং বৃহত্তর কল্যাণে নিজেকে নিয়োজিত করে। ক্যাপ্টেন বত্রার আত্মত্যাগ এই স্তরে প্রতিফলিত করে। অর্থাৎ এখানে কিন্তু ম্যাসলোর চাহিদা যে স্তরটি রয়েছে সেই স্তরটি এখানে কিন্তু প্রতিফলিত হয়েছে। তাহলে অপশন নাম্বার দুইয়েরটা হবে সঠিক উত্তর। কোন ধরনের প্রশিক্ষণের পরে একটি প্রতিক্রিয়া বিলুপ্ত হওয়া সবচেয়ে কঠিন? সঠিক উত্তর বাইশের, প্রত্যেকে চেষ্টা করো। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে এখানে যেটা বলতে পারি সঠিক উত্তর হবে আংশিক পুরস্কার হবে সঠিক উত্তর। যখন পুরস্কার সবসময় না দিয়ে মাঝে মাঝে দেওয়া হয় তখন কি হয়, অভ্যস্ততা গড়ে ওঠে এবং আচরণ বিলুপ্ত হতে অনেক সময় লেগে যায়। তাহলে সঠিক উত্তর হবে অপশান নাম্বার এ হবে সঠিক উত্তর। তাহলে সিডিপির আমরা একটা কাজও করব যে সিডিপির ডেসক্রিপটিভ যে বিষয়গুলো রয়েছে, যেমন থর্নডাইকের তথ্য, পেঁয়াজের তত্ত্ব, এগুলো সমস্ত তথ্য নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর তোমরা যারা আমাদের ব্যাচে ভর্তি হতে চাও, আপার প্রাইমারি ব্যাচ কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। আপার প্রাইমারি ব্যাচে তোমরা যারা ভর্তি হতে চাও তোমরা অবশ্যই এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে কন্ট্যাক্ট করো ব্যাচে ভর্তির জন্য অথবা বইগুলো পারচেস করার জন্য। তারপরে দেখো শেখার প্রতি মাস্টারি ওরিয়েন্টেশন কিভাবে উৎসাহিত করা যায়। তেইশের শেখার প্রতি মাস্টারি যে ওরিয়েন্টেশন সেটা কীভাবে উৎসাহিত করা যেতে পারে? তেইশের সঠিক উত্তর কী হবে? প্রত্যেকে চেষ্টা করো, আমি অপশানগুলো তোমরা দেখতেই পাচ্ছ, আমি অপশানগুলো বলছি না। সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার এটা ব্যক্তিগত প্রচেষ্টার ওপর গুরুত্ব দিয়ে। অপশান নাম্বার এ হবে সঠিক উত্তর। মাস্টারি ওরিয়েন্টেশন মানে হলো শেখার প্রতি আগ্রহ ও দক্ষতা অর্জনের চেষ্টা। এটি তখনই গড়ে ওঠে যখন ছাত্র তার নিজস্ব উন্নতির দিকে মনোযোগ দেয়, অন্যের সঙ্গে তুলনা না করে। অর্থাৎ নিজের নিজের যে উন্নতি সেটা কিন্তু গুরুত্ব দিতে হবে, তবেই সেটা হবে। তাহলে সঠিক উত্তর অপশান নাম্বার এ হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও চব্বিশেরটা, নিচের কোন জোড়াটি সঠিকভাবে মিলছে? সে সঠিক উত্তরটি বলো প্রত্যেকে। চব্বিশেরটা, চব্বিশের প্রত্যেকে নিজেরা চেষ্টা করো, নাহলে হবে না, এইভাবে কিন্তু হবে না। অনেকেই আছো শেষ পর্যন্ত দেখছো, কমেন্ট করছো না, লাইক করছো না, তাহলে কিন্তু হবে না। একটু নিজেকে উদ্যোগ নিতে হবে। যখন দেখবে যে পরীক্ষা কাছাকাছি তখনই পড়তে লাগবে, তাহলে কিন্তু সিলেবাস শেষ করতে পারবে না। চব্বিশ সঠিক উত্তর কী হবে বলো? এখানে সামাজিক বিকাশ ও পরিবেশ, এটা হবে সঠিক উত্তর। কোনটি শ্রেণীকক্ষে একজন শিশুর আবেগীয় ও সামাজিক সুস্থতা নির্দেশ করে না, করে না বলেছে। পঁচিশে সঠিক উত্তর কী হবে? পঁচিশের সঠিক উত্তর প্রত্যেকে চেষ্টা করো, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, সবসময় সহপাঠীদের সঙ্গে প্রতিযোগিতার ওপর মনোযোগ দেওয়া। এটা কিন্তু সুস্থতা নির্দেশ করে না, এটা হবে সঠিক উত্তর। পঁচিশের সঠিক উত্তর হবে চারেরটাই, সবসময় সহপাঠীদের সঙ্গে প্রতিযোগিতার ওপর মনোযোগ দেওয়া। ব্যাখ্যাটা হচ্ছে দেখে নাও, সামাজিক ও আবেগীয় সুস্থতার চিহ্ন হলো সহযোগিতা, আত্মনিয়ন্ত্রণ এবং ইতিবাচক সম্পর্ক গড়ে তোলা। অতিরিক্ত প্রতিযোগিতা মানসিক চাপ ও হীনমন্যতা সৃষ্টি করতে পারে। তারপরে ছাব্বিশেটা দেখে নাও, নিম্নের কোন বিবৃতিটি শিশুর বিকাশে পরিবেশের ভূমিকার সমর্থন করে? পরিবেশের ভূমিকার সমর্থন করে। ছাব্বিশের সঠিক উত্তর কোনটি হবে? প্রত্যেকে চেষ্টা করো। ছাব্বিশের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার দুইয়েরটা। বিগত কয়েক দশকে আইকিউ পরীক্ষায় শিক্ষার্থীদের গড় ফলাফল বৃদ্ধি পেয়েছে। সঠিক উত্তর অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারকরণের মাধ্যমে সাংস্কৃতিক উত্তরাধিকার ছাড়াও অন্তর্ভুক্ত রয়েছে কি? সাতাশে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার দুইয়েরটা, ব্যক্তিত্বের বিকাশ। ব্যক্তিত্বের বিকাশ অর্থাৎ সোশ্যালাইজেশন হলো মানে হলো সমাজের নিয়ম, মূল্যবোধ, আচরণ ইত্যাদি শেখানো, যার মাধ্যমে একজন শিশুর ব্যক্তিত্ব বা পার্সোনালিটি গঠিত হয়। এটা কেবল শেখার নয়, বরং ব্যক্তি হিসেবে গড়ে তোলাও হয়। আটাশের কি বলেছে? আঠাশ, উনত্রিশ, তিরিশ, তাহলে কিন্তু আজকে শেষ হয়ে যাবে। একজন শিক্ষক দুইটি সমান গ্লাসে সমান রস ঢাললেন বা জুস ঢাললেন, পরে দুটি ভিন্ন আকারের গ্লাসে ঢাললেন। ছাত্ররা বলে লম্বা গ্লাসে বেশি জুস রয়েছে, তারা কোন জটিলতায় ভুগছে? তারা যে জটিলতায় ভুগছে সেটাকে বলা হয় বিচ্ছিন্নকরণ। বিচ্ছিন্নকরণ হচ্ছে পেঁয়াজের মতে, এই বিচ্ছিন্নকরণ হলো এমন একটি মানসিক ক্ষমতা যেখানে শিশুরা শুধুমাত্র একক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে সিদ্ধান্ত না নিয়ে একাধিক দিক বিবেচনা করতে শেখে। এখানে শিশুরা গ্লাসের উচ্চতা দেখে সিদ্ধান্ত নিচ্ছে কোনটি বড় কোনটি ছোট, ঠিক আছে। তারপর উনত্রিশেটা দেখে নাও। উনত্রিশ কী বলেছে? কর্নাইল সিং আয়কর দেন না, কারণ দুর্নীতিগ্রস্ত সরকারকে সমর্থন করা উচিত নয় বলে মনে করেন। তিনি কহলবাগের নৈতিক উন্নয়নের কোন স্তরে রয়েছেন? উনত্রিশে সঠিক উত্তর কী হবে?
সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার দুইয়েরটা, সেটা হচ্ছে পোস্ট কনভেনশনাল যে স্তর সেটাতে রয়েছেন। বুঝতে পারছো কত ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই টাইপের প্রশ্ন তোমাদের থাকবে। এখানে কিন্তু কোহলবার্গের যে বিষয়টা রয়েছে যে এই স্টেজে মানুষ নৈতিক নীতিকে আইনের ঊর্ধ্বে রাখে। এখানে কর্নাইল সিং আইন ভঙ্গ করছেন কারণ তার নৈতিক বিশ্বাস বলে তাকে এ কাজ না করতে, এটা হচ্ছে সেটা হচ্ছে পোস্ট কনভেনশনাল। তারপরে দেখো তিরিশেরটা কি বলা হয়েছে, বুদ্ধিমত্তার কোন তত্ত্বটি মানসিক প্রক্রিয়া ও বুদ্ধিমত্তার বিভিন্ন রূপ যেমন সৃজনশীল, ব্যবহারিক অন্তর্ভুক্ত করে? সঠিক উত্তর তিরিশের কী হবে? সঠিক উত্তর প্রত্যেকে চেষ্টা করে, সেটা হচ্ছে স্টার্নবার্গীয় ত্রয়ী তত্ত্ব। এটা কিন্তু মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট যে রবার্ট স্টার্নবার্গ বুদ্ধিমত্তাকে তিন ভাগে ভাগ করেছিলেন, যেটা অ্যানালিটিক্যাল ইন্টেলিজেন্স, ক্রিয়েটিভ ইন্টেলিজেন্স এবং হচ্ছে পার্সিয়াল ইন্টেলিজেন্স। এবং তিনি বুদ্ধিমত্তা পরিমাপে মেটা কম্পোনেন্টস যেমন পরিকল্পনা, পর্যবেক্ষণ সিদ্ধান্তগুলোকে অন্তর্ভুক্ত করেছিলেন। এ তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তাহলে কুড়ি এখানে যে পনেরোটি প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো, পনেরোটির মধ্যে কতগুলো অ্যান্সার দিতে পেরেছো কমেন্ট করে জানাও। আর তোমরা যদি আমাদের আপার প্রাইমারি ব্যাচে ভর্তি হতে চাও অথবা বইগুলো পারচেস করতে চাও, এখানে যে বইগুলো দেখতে পাচ্ছ সেই বইগুলো যদি পারচেস করতে চাও, এছাড়া সমাজবিজ্ঞানের বইও রয়েছে আর্টস প্রার্থীদের জন্য, তাহলে এই যে নাম্বার তুমি দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করো আপার প্রাইমারি বুকস বলে অথবা আপার প্রাইমারি ctet বলে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।